দেখুন, শাহজাহান না বললে তো কোনো সূর্য উঠবে না, এরকম ব্যবস্থা তো তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় করে রেখেছে। তো শাহজাহানের ইচ্ছেতে ওখানে সূর্য উঠবে, সূর্য ডুববে। তো সেই শাহজাহান সন্দেশখালীর বাঘ ছিল, এখন সেই বাঘকে খাঁচায় বন্দি করা হয়েছে। এবার ইডি সিবিআই এর হাতে গেলে একদম বাঘ ছাগ হয়ে বেরিয়ে আসবে, চিন্তা নেই। দেখুন, এটা শাহজাহানের পক্ষে সম্ভব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানের মতো লোকেদেরকে এই ধরনের দায়িত্ব দিয়ে রেখেছে, লিজ দিয়ে রেখেছে, বাবা লুটে পুটে খা, এলোমেলো করে দেবা, লুটে পুটে খা, এই তো তৃণমূলের নীতি, সেটাই চলছে। না না, ওরা তো শাহজাহান ওদের সোনার ছেলে, সেই সোনার ছেলে দোষ করতেই পারে না। হ্যাঁ, সেই সোনার ছেলে কি দোষ করতে পারে? দোষ তো করেছে ওই মহিলারা, যারা মুখ ফুটে অভিযোগ জানিয়েছে ক্যামেরার সামনে যে আমাদেরকে রাত্রিবেলা ডেকে নিয়ে যাওয়া হতো, তারা দোষ করেছে, শেখ শাহজাহান দোষ করতে পারে না।
খেলোয়াড় সুলভ মনোভাব দেখাতে হবে। যে ছবিটা মাঝ মাঠে দেখতে পাচ্ছি
তৃণমূল কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন অত্যন্ত ভয়ঙ্কর। কারা তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেস করছে আর কারা তৃণমূল কংগ্রেসের থেকে অন্য পার্টি করছে বোঝা খুব মুশকিল এখন। দেখুন, ওনার ব্যক্তিগত কারণে উনি সরে দাঁড়িয়েছেন পবন সিং, তো উনি দাঁড়াবেন না, ওনার ব্যক্তিগত কারণকে আমরা সম্মান দিয়েছি, ওনার ইচ্ছেকে সম্মান দিয়েছি, অন্য প্রার্থী আমরা ঘোষণা করব। দেখুন, পুলিশি নিরাপত্তার তো ঘাটতি ছিল এবং আমার মনে হয় তদন্ত হওয়া উচিত, কারণ বারবার এই ধরনের ঘটনা হচ্ছে।
ওয়াসেক
এর আগে সন্দেশখালীতে বা টাকিতে সন্দেশখালী যাওয়ার পথে আমাকে এই ধরনের কাজ, এইভাবে গাড়ির বয়নেট থেকে ফেলে দেওয়া থেকে শুরু করে সমস্ত রকম চেষ্টা পুলিশ করেছিল, পারেনি।
সিমরন বিল্ডার্সের পক্ষ থেকে।
এবারও দেখলাম এই ধরনের ঘটনা ঘটছে, অবশ্যই তদন্ত হওয়া উচিত।
আপনি রাজ্য
কৃষ্ণনগরে মানুষ ম্যাজিক দেখাবে, বিজেপি ম্যাজিক দেখাতে হবে না, মানুষ তৈরি হয়ে আছে। হিন্দু ধর্মকে অপমানকারী, দেশের সম্মান বিক্রিকারী সাংসদকে, প্রাক্তন সাংসদকে এখানকার মানুষ আর ভোট দেবে না। দেখুন, পশ্চিমবঙ্গে যখনই কোনো ন্যাশনাল হাইওয়ের বরাত পায়, জমি অধিগ্রহণে 2 বছর চলে যায়, তো অন্য রাজ্যে হয় না কেন?
খুব সুন্দর
আচ্ছা, আপনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যান, কোথাও দেখেছেন ন্যাশনাল হাইওয়েতে ব্যারিকেড করে রাখা আছে? কোথাও পাবেন না, একমাত্র পশ্চিমবঙ্গে থাকে। তো এটা স্লো করা, এর নামই তো স্পিড ব্রেকার সরকার, আমরা যেটাকে বাম্পার বলি চলতি কথায়, আর তার পোশাকি নাম হচ্ছে স্পিড ব্রেকার। আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে স্পিড ব্রেকার। উন্নয়নে সেখানে ধাক্কা খেয়ে থেমে যাচ্ছে, গোটা ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পেছোচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন পুরো
ব্যাস চলুন। দেখুন, উনি ইস্তফা দিন, উনি ইস্তফা দিতে পারেন, উনি ব্যক্তিগত ব্যাপার। তারপর উনি রাজনীতিতে যোগ দেবেন না দেবেন, বিজেপিতে দেবেন, সিপিএমে দেবেন না কংগ্রেস না তৃণমূল কংগ্রেসে দেবেন, ওনাকেই ঠিক করতে হবে।
যদি উনি ইচ্ছা প্রকাশ করেন সেক্ষেত্রে কি করবেন?
যদি মানে হাইপোথেটিক্যাল কোশ্চেন, উনি ইচ্ছে প্রকাশ করুন, তারপরে আমরা যা করার করব। দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থা এখন যা, এই তৃণমূল কংগ্রেসের ভেতরে যদুবংশ ধ্বংস হওয়ার আগে যেরকম মুসুল পর্ব চলছিল, সেই মুসুল পর্ব এখন চলছে।
দুজনেই গোলরক্ষক।
সেটাই, সেই জন্য এখন যে যার পেছনে পারছে মুসুল দিয়ে বাড়ি দিচ্ছে, অসুবিধা কি আছে? এই ড্যামেজ কন্ট্রোল হবে না। আয়না ভেঙে গেলে কি আয়না জোড়া লাগানো যায়? মন ভেঙে গেছে মানুষের তৃণমূল কংগ্রেসের উপর থেকে। যেভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, মানুষ আর চায় না যে মহিলাদের উপর অত্যাচারকারী তৃণমূল কংগ্রেস আর থাকুক। চলুন বাকিটা পরে, বাকি পরে।